নমস্কার বন্ধুরা, আমার আপনাদের চ্যানেল জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব মনসা পূজায় কোন কোন ফুল নিবেদন করলে মা মনসা প্রসন্ন হন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন কোন ফুল নিবেদন করলে মা মনসা ভক্তদের উপর তুষ্ট হন। ফুলগুলি হলো পদ্ম ফুল, রক্তজবা, সাদা ফুল, যে কোনো সাদা ফুল, হলুদ ফুল আর হলো শালুক ফুল। তো বন্ধুরা, আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী দিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। নমস্কার।